দেখুন বন্ধুরা, এই মন্দিরটা প্রতিষ্ঠান পূজা হবে। তো এই গাড়িতে ফুল এসছে, ফুল লাগানো হবে। আগে মন্দিরটা আপনাদেরকে দেখাই, আগে ঠাকুরের ছবিটা দেখাই, মন্দিরটা দেখাই আপনাদেরকে, তারপর দেখাবো যে ফুলগুলো লাগবে। এই মন্দিরে আমি উঠছি, মন্দিরটা দেখুন বন্ধুরা। গাইস, মন্দিরটা দেখতে পাচ্ছেন, মন্দিরের চতুর্দিকটা দেখুন কত বড় প্যাসেজ। মন্দিরটা দেখুন,
কুত্তা কুত্তা খানা তো আরে কুত্তা আরে কুত্তা আয়
দেখুন মন্দিরের সামনে সিংহ বসে আছে। আর মন্দিরটা দেখুন, ঠাকুরটা দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন, এই যে দাদাটা রয়েছে, এই দাদাটাদের মন্দির, আর এই ফুল লাগানো হচ্ছে। দেখুন এই মন্দির প্রতিষ্ঠান হবে। এই দেখুন বন্ধুরা, এই মন্দির প্রতিষ্ঠা হবে, এই ফুল লাগছে। এই দেখুন
আমি একা
হাওড়া হাওড়া থেকে ফুল এসছে। আর ফুলগুলো দেখুন বন্ধুরা, কত ফুল এসছে খালি।
এই তো ড্রাইভার আছে।
ঝুলিয়ে রাখবি, ঝুলিয়ে রাখবি, চলে যা, চলে যা।
এখানে হবি
মালা
এটা শর্ট করে দেবো তো।
কোথায়?
চল যাচ্ছে আব্দুল।
I love you.
বাবারে কত।
ফোনটা দে। না না, ও ফোনটা তো বলেছি আটটার সময় জমা দিয়ে দিতে বলেছি তো ফোনটা।
বন্ধুরা, এই প্যান্ডেল হয়েছে, এই এই প্যান্ডেলে অনুষ্ঠান হবে, খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। আর
চলে যা। না না, এরকম কাঁদে না,
কাঁধে নিলে ওই বলতে পায়ে থেকে।
চলে যা।
আগামী দিন খিচুড়ি খাওয়ানো হবে বন্ধুরা। দেখো এই সব সবজি, এটা বিম আছে, এই বিম, এই দেখতে পাচ্ছেন গাজর, এই বাঁধাকপি, কুমড়ো, এই ফুলকপি আছে। দেখুন সবজি, সব সবজিগুলো দেখুন। কালকে খিচুড়ি খাওয়ানো হবে, খিচুড়ি ভোগ। আপনারা যারা যারা খেতে ইচ্ছুক চলে আসবেন, খিচুড়ি খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। বন্ধুরা আলু, আলুর বস্তা কত
অপারেশন হয়েছে কেন?
দেখুন বন্ধুরা, এই মন্দির তো খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। যারা যারা খিচুড়ি খাবার ইচ্ছুক তারা চলে আসবেন, কালকে খিচুড়ি খাওয়ানো হবে, খিচুড়ি ভোগ। আর দেবীপুর কালীতলা।
নোংরা না, সবই পবিত্র জিনিস। আমরা যাকে বলি নোংরা নোংরা, কিন্তু আমরা চিনতেই পারিনি।